আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি এমন কোনো দোয়া করেছেন যা এখনও কবুল হয়নি? চিন্তা করবেন না, আজকে আপনাদের একটি দোয়া কবুলের পরীক্ষিত আমল বলবো, যে আমল করে বহু মানুষের দোয়া কবুল হয়েছে। আপনিও যদি দোয়া কবুলকারীদের অন্তর্ভুক্ত হতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর ইসলামিক এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। মনোযোগ সহকারে শুনবেন, যাতে করে কোনো পয়েন্ট যেন না ছুটে যায়। ইশারের নামাজ আদায় করার পরে ২ রাকাত নফল নামাজ পড়বেন এবং ওই জায়নামাজে বসে প্রথমে ১০০ বার যে কোনো দুরুদ শরীফ পড়বেন, যেমন দুরুদে ইব্রাহিম। এটা পড়তে পারলে সবচেয়ে ভালো হয়, তবে অন্য দুরুদ পড়ারও সুযোগ রয়েছে। এরপরে ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। শেষবার অর্থাৎ ৪৯৯ বারের সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম পড়বেন। এরপর আবার ১০০ বার দুরুদ শরীফ পড়বেন। আমল শেষ করে কয়েকবার ইস্তেগফার করে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার যা দরকার তা আমার রবের নিকট আবেগ নিয়ে বলবেন। এভাবে এই আমলটি লাগাতার মাত্র কয়েকদিন করতে থাকলেই নিশ্চোখে মিরাকল দেখতে পাবেন। আবারও বলছি, এই আমলটি ১০০% পরীক্ষিত।